হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের জন্য উইন্টারের সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটের কালেকশন দেখাবো। আমি অলরেডি দেখতে পাচ্ছেন খুবই নিউ স্টক একটি যে জ্যাকেট, এটা হচ্ছে বন্ডেড জ্যাকেটের মধ্যে, উপরে হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ, এবং ভিতরের সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশ করা, খুবই হালকার মধ্যে খুবই সুন্দর একটি বাইকার জ্যাকেট। যারা মূলত অফিসিয়াল, ক্যাজুয়াল এবং যারা বাইক রাইড করেন, যারা চাচ্ছেন যে একদম প্রিমিয়াম হালকার মধ্যে কিছু জ্যাকেটের কালেকশন নিতে, তারা কিন্তু আমার এই জ্যাকেটটা নিতে পারেন। এখানে কিন্তু হাতে সুন্দর করে আপনি ইচ্ছা মতন লুজ ফিটিং করতে পারবেন, যাতে আপনার বাতাস না ঢোকে বাইক রাইডের সময়। তো এটা মূলত চারটা করে সাইজ আছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আমাদের কাছে কিন্তু আজকে উইন্টারের আমাদের শোরুমে অনেক স্টক এসেছে। এখানে ভার্সিটি জ্যাকেট আছে, এখানে জ্যাকেট আছে, হুডির কালেকশন আছে, এখানেও জ্যাকেটের কালেকশন আছে, সাইডে কিন্তু হুডি, ডেনিম, জ্যাকেট সবগুলোই কালেকশন আছে। আমি মোটামুটি আর কি আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো। আমাদের কাছে আরেকটা যে কালেকশন, হট যে কালেকশন, সেটা হচ্ছে বাইকার জ্যাকেট, পেডিং এর মধ্যে বাইকার জ্যাকেট। এই জ্যাকেটের কালেকশন দেখাবো। এই প্রত্যেকটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে 6 আউন্সের যে পেডিং, সে প্যাডিং ইউজ করা হয়েছে। ভিতরের পার্টটা আমি যদি দেখাই, ভেতরে কিন্তু প্যাডিং ইউজ করা হয়েছে। এই প্যাডিং এর জ্যাকেটটাও আপনাদেরকে মূলত আজকে দেখাবো। আমি যদি একটা গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের কাছে কিন্তু পেডিং জ্যাকেটের 7 থেকে 8টা ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। যারা যে কালারটা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে পেডিং জ্যাকেট, এটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি জ্যাকেট। ওকে, এটা হচ্ছে যারা মূলত বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য খুবই স্পেশাল একটি প্রোডাক্ট, এটা নিতে পারবেন। এটা হচ্ছে উপরে সাসকিন, এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ। এটার কিন্তু আরেকটি যে পপুলার কালার, মোস্ট ডিমান্ডিং যে কালারটা, সে কালারটাও আছে। এটা হচ্ছে পেট্রোল ব্লু এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটা যদি আমি দেখাই, আমি গায়ে দিয়ে আপনাদেরকে ওটা দেখাচ্ছি। এটা উপরে কিন্তু প্রত্যেকটা air proof, water proof, dust proof use করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা গায়ে দিয়ে দেখাই। এটা হচ্ছে ডাবল এক্সেল, একটু বড় সাইজ, তো আমি গায়ে দিয়ে দেখাই। দেখেন, এটা এক সাইজ বড় হয়ে গেছে আমার। এই কালারটাও সুন্দর, এটারও কিন্তু চারটা করে সাইজ আছে। আর এটারই কিন্তু আরেকটা স্টেপ কাছাকাছি কালার, পেট্রোল ব্লু কালারের মধ্যে ব্ল্যাক এবং পেট্রোল ব্লু কালারের যে কম্বিনেশন সেটা। এটার হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন প্যাডিং ইউজ করা হয়েছে, 6 আউন্সের যে প্যাডিং ইউজ করা হয়েছে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আর একটা কালার আছে, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটাও নিতে পারবেন। এটারও কিন্তু এই প্রোডাক্টটা অল্প পরিমাণ কিছু আছে আমাদের কাছে, ও একেবারেই অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট। প্রোডাক্টের গুণগত মান যদি বলতে হয়, প্রত্যেকটা কিন্তু 6 আউন্সের প্যাডিং ইউজ করা হয়েছে। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ডাবল পকেটের মধ্যে যে ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে জিপারের কোয়ালিটিটা সুন্দর, অরিজিনাল ওয়াইকেকের যে জিপার সেটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ কালারটাও যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। যারা মূলত বাইক রাইড করেন, বাতাস লাগে, বাতাস থেকে প্রোটেক্ট হওয়ার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই স্পেশাল একটি প্রোডাক্ট, এটাও নিতে পারবেন। আমাদের কাছে সবথেকে হট যে কালেকশন সেটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট। ভার্সিটি জ্যাকেটের মধ্যে কিছু কালেকশন আমরা রেখেছি এবারও প্রতিবারের মতো। এবার আছে প্রত্যেকটা আছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে ভার্সিটি জ্যাকেটের মধ্যে, স্ন্যাপ বাটন। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার এবং নেভি ব্লু কালারের যে কম্বিনেশন, বডি অ্যাশ কালার এবং হাতা কিন্তু নেভি ব্লু কালার। আমাদের কাছে আরেকটি কালার আছে কফি কালার এবং হোয়াইট কালারের যে কম্বিনেশন, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে কফি কালার এবং হাতা কিন্তু দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং যে কালারটা সেটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাক কালার। মেরুন এবং ব্ল্যাকের মধ্যে এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ম্যাক্সিমাম কালারই কিন্তু আমাদের কাছে আছে। যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, ভিডিওর সাথে সাথে যদি আপনারা অর্ডারটা করেন তাহলে কিন্তু পাবেন। এটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের মধ্যে শ্যাকেট, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে অ্যাশ কালার এবং এটা হচ্ছে খাকি কালারের যে কম্বিনেশন, প্রত্যেকটা হচ্ছে হাই কোয়ালিটির ফ্যাব্রিক, ভেলভেট ফ্যাব্রিক। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ এবং হোয়াইট কালারের মধ্যে যে কম্বিনেশন, ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন। ওকে, এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের কালেকশন দেখাচ্ছি এগুলো। আর আরেকটা যে কালারটা আছে এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালার এবং নেভি ব্লু কালারের কম্বিনেশনে। ওকে, পিছনে ব্যাক সাইডটা সিম্পল, ফ্রন্ট সাইডটা দেখেন অলিভ কালারটা, এগুলোও নিতে পারবেন। আমাদের কাছে এখানে শ্যাকেটের যে কালেকশন আছে, মোস্ট ডিমান্ডিং শ্যাকেট দেখেন, এগুলো হচ্ছে লেদার ব্রাশ ফ্যাব্রিক, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক এগুলা। অল্প পরিমাণ কিছু প্রোডাক্টই কিন্তু আপনারা পাবেন। আমাদের কাছে চকলেট কালারটা আছে, চকলেট কালারটা এটাও আছে। ওকে, নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় চলে আসি প্রতিদিনই। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে এই কালারটাও নিতে পারেন।
মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, লেমন। আমি একটা গায়ে দিয়ে আপনাদেরকে জ্যাকেট যদি দেখাই, জ্যাকেটের লুকটা কিন্তু আপনারা তাহলে বুঝতে পারবেন। আমি একটা জ্যাকেট আপনাদেরকে গায়ে দিয়ে দেখাচ্ছি। এগুলো হচ্ছে snap button, okay, snap button. এই যে জ্যাকেট। আমাদের কাছে স্প্রিং জ্যাকেট আছে অল্প পরিমাণ কিছু। এটা দেখেন, এটা হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই চমৎকার ফ্যাব্রিক। এগুলা ফ্যাব্রিকের কোয়ালিটিগুলো খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এই যে আমাদের কাছে অল ওভার প্রিন্টের মধ্যে একটা জ্যাকেট আছে, অল ওভার প্রিন্টের মধ্যে। এবং স্প্রিং জ্যাকেটের কিন্তু আরেকটা কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলোর যেগুলো প্রোডাক্ট দেখালাম, এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে 1550 টাকা করে ফিক্সড প্রাইস। আমি আবারও বলে দিচ্ছি, 1550 টাকা করে ফিক্সড প্রাইস। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজটা এখনও ফলো করেননি ফলো করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখালাম আশা করি আপনাদের ভালো লাগছে। এখান থেকে যদি কোনোটা অর্ডার করতে চান আপনারা অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।